নমস্কার বন্ধু, আমি রঞ্জনা, মায়ের হাতে উলের নকশাঘর চ্যানেলে সকলকে স্বাগত। আগের ভিডিওর শেষে আমি বলেছিলাম ছোট ছোট ফুলগুলিকে কিভাবে জয়েন্ট করে বড় কিছু বানানো যায় আজকের ভিডিওতে দেখাবো। তাই আবার আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরু করতে আমি এখানে নিয়েছি একটা উলের ফিটি সুতো আর কয়েকটি ছোট ছোট ফুল। একটি ফুলের সঙ্গে আরেকটি ফুলকে কিভাবে আমি জয়েন্ট করব সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি এই ফুলের যে কোনো দিকে মাথায় সুতোটাকে জয়েন্ট করে নিব। জয়েন্ট করে নেওয়ার পরে এই গোল ফুলটাকে প্রথমে চৌকোনো করতে হবে। দেখুন আমি কিভাবে চৌকোনো করছি। এখানে আমি তিনটি চেন নিয়েছি, একই ঘরের মধ্যে আমি আরও দুটি ডবল চেন নিব। ডবল চেনের পরে তিনটি সিঙ্গেল চেন। দেখুন নিচে দুটো ডবল চেন ছেড়ে দুটো ডবল চেন ছেড়েছি, তারপরের ঘরে আমি দুটো ডবল চেন বানিয়ে নেব। একই ঘরের মধ্যেই দুটো ডবল চেন বানাবো। এরপর দেখুন আমি আবার তিনটি সিঙ্গেল চেন নিলাম। এরপরে এটা দুটো ডবল চেন ছেড়েছিলাম, এরপর আমি তিনটি ডবল চেন ছাড়ব। তিনটি ডবল চেন ছেড়ে তারপরের ঘরে আমি আবার তিনটি ডবল চেন করে নেব। দেখুন তিনটি ডবল চেন করেছি। এরপর আমি সাতটি চেন নেব। সাত সাতটি চেনের পরে আমি আবার নিচে তিনটি ডবল চেন ছেড়ে তারপরের ঘরে আমি তিনটি ডবল চেন করব। একই ঘরের মধ্যেই তিনটি ডবল চেন করব।
তিনটি ডবল চেন, তিনটি সিঙ্গেল চেন, দুটি ঘর ছেড়ে, দুটি ডবল চেনের ঘর ছেড়ে তারপরের ঘরে আমি একই ঘরের মধ্যে দুটি সিঙ্গেল চেন নিলাম। এরপর আমি তিনটি চেন নিয়েছি। তিনটি চেনের পরে আমি নিচে দেখুন তিনটি ডবল চেন ছেড়ে একই ঘরের মধ্যে তিনটি ডবল চেন করব। এরপর আমি আবার সাতটি চেন করব। এরকম যেভাবে করলাম এই পার্টটা এইভাবেই করে আসছে। দেখুন আমার এখানে এটা চৌকোনো ফুলে পরিণত হয়েছে। এরপর দেখুন আমি এখানে তিনটি চেন নিলাম। তিনটি চেনের পরে এই তিনটি ডবল চেন করেছিলাম, তার মাঝে যে চেনটা আছে এখানে আমি দুটি ডবল চেন করব। দুটো ডবল চেন, তিনটি সিঙ্গেল চেন, আবার দুটি ডবল চেন। এই পার্টটা আমার নিচের দিকে থাকবে। তিনটি সিঙ্গেল চেন নিয়েছি। এই সাতটি চেনের মাঝে চার নম্বর চেনে আমি এখানে হাফ চেন বা হাফ লং বলতে পারেন জয়েন করে নিলাম। এরপর আমি আবার তিনটি চেন নিলাম। তিনটি চেনের পরে দেখুন আমি আর একটির সঙ্গে কিভাবে জয়েন করছি। যে কোনো ঘরের মধ্যে আমি প্রথমে তিনটি ডবল চেন নেব। ডবল চেন নিলাম। এরপর এপাশে দেখুন তিনটি ডবল চেনের পরে যে চেনটি ছিল ওই চেনের ভিতর দিয়ে আমি ডবল চেন বানাবো, দুটি ডবল চেন। আবার এদিকে আমি দুটি ডবল চেন ছেড়ে তারপরের ঘরে আমি দুটি ডবল চেন নিলাম।
আবার এদিকে দেখুন দুটো ডবল চেনের পরে যে চেনটা আছে এর মধ্যে আমি আবার দুটি ডবল চেন করব। এদিকে দেখুন তিনটি ডবল চেন ছেড়ে আমি আবার তিনটি ডবল চেন বানিয়ে নিব। এরপর চারটি তিনটি সিঙ্গেল চেন নিয়েছি, নেওয়ার পরে এখানে চার নম্বর চেনের মধ্যে ভেতর দিয়ে নিয়ে একটি হাফ চেন বানিয়ে নিলাম। এরপর আবার তিনটি চেন নেব। তিনটি চেনের পরে আমি তিনটি ডবল চেন ছেড়ে তারপরের ঘরে তিনটি ডবল চেনই বানাবো। তিনটি সিঙ্গেল চেন, দুটি ঘর ছেড়ে দুটি ডবল চেন, আবার তিনটি সিঙ্গেল চেন। এরপর দেখুন তিনটি ঘর ছেড়ে তিনটি ডবল চেন, এরপরে সাতটি সিঙ্গেল চেন, সাতটি সিঙ্গেল চেনের পরে নিচে তিনটি ডবল চেন ছেড়ে তিনটি চেন করব, দুটি ডবল চেন ছেড়ে দুটি ডবল চেন করব, আবার তিনটি ছেড়ে আবার তিনটি ডবল চেন, তারপর আবার আমার সাতটি চেন। এপাশে রাউন্ডটাও একইভাবেই হবে। এটা বানিয়ে নিয়ে আসছে। দেখুন আমার দুটো ফুলের জয়েন্ট হয়ে গেছে। এইভাবে পরপর একটির পর একটি জয়েন্ট করে আপনারা যা খুশি তাই বানাতে পারেন। চাদর বানাতে পারেন, টেবিল ক্লথ, বেডশিট, ফলের ঝুড়ির ঢাকনা, যাই খুশি তাই বানাতে পারেন। একইভাবে দেখুন আমিও একটি চাদর বানাচ্ছি।
আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা ছোট ছোট গোল ফুলের জয়েন্টের ভিডিও ছিল। এর পরের ভিডিওতে আমি চৌকোনো ফুলের ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসছি। পরের ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার।